হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের সমাজে খুব প্রচলিত একটা কথা আছে যে রাঁধে সে চুলও বাঁধে। আমরা মেয়েরা এমন একটা জাতি, সমাজে আমরা যতই যাই করি না কেন সবার চোখে আমাদের এই ভুল ত্রুটিগুলো বেশি ধরা পড়ে। এতদিন জেনেছি মেয়েরা মেয়েদের দুঃখ বুঝে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা আইডিয়া ছিল। আজকে আমার ননদের বউ ভাত, তাই আমি রেডি হওয়ার আগে শাওন সাহেবের সবকিছু একটু সুন্দর করে রেডি করে দিচ্ছি। আর আমার এই টিকিউআইউর ছোট্ট কিউট ইস্ত্রি মেশিনটার কথা অনেক আপুরাই মেসেজ দিয়েছিলেন। এটা আমি টিকিউআইইউ ফেসবুক পেজ থেকে কিনেছি। এটা দিয়ে ইস্ত্রি করতে অনেক সুবিধা। আমি দেখলাম এর আগের ব্লগে আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়েছেন এগুলো ইউজ করতে সুবিধা আছে কিনা। এটা ইউজ করার পর আপনি বুঝতে পারবেন এটার সুবিধা কতখানি। আমিও আপনাদের মতোই ভেবেছিলাম, কিন্তু এখন ইউজ করার পর এত মজা পাচ্ছি। এটা চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে নিয়ে নিতে পারেন। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব। এই তো আমি শাওন সাহেবের জন্য সবকিছু রেডি করে রেখে চলে যাচ্ছি পার্লারে। আর শুধু লেন্সটা পরে নিয়েছি, সবকিছু পার্লারে গিয়েই করব। আজকে চলে আসলাম শাহজাহানপুর বিন্দু মাসির পার্লারে। আমি স্ক্রিনে বিন্দু মাসির পেজটা দিয়ে দিলাম, আপনারা চাইলে বিন্দু মাসির সাথে যোগাযোগ করে সাজতে চলে আসতে পারেন ওর পার্লারে। ওর এই কিউট পার্লারটা আমার কাছে এত ভালো লাগে, এখানে আসলে মনে হয় আমি স্বাধীন মতোই চলতে পারি, মানে নিজের মন মতো সাজতে পারি, যেভাবে খুশি ওভাবে ওকে বলতে পারি, এটা সমস্যা হয়েছে, ওটা সমস্যা হয়েছে, এটা ঠিক করে দাও, ওটা ঠিক করে দাও। ও অনেক বেশি ফ্রেন্ডলি। তো এই তো আমার কিন্তু অলরেডি মুখটা সাজানো শেষ, এখন হচ্ছে চুলটা সেট করার পালা। আমরা দুজন কনফিউশনে পড়ে গিয়েছিলাম চুলটা কিভাবে সেট করলে ভালো হবে। এইদিকে আমি অনেক তাড়াহুড়ো করতেছিলাম, ওকে বললাম তুই তাড়াহুড়ো করে আমাকে যতটুকু পারিস রেডি করে দে। ওইদিকে শাওন সাহেব ফোন দিয়ে চিল্লাচিল্লি করতেছে, মানে বাচ্চা কাচ্চার মা হলে যা হয় আর কি। অন্যদিকে আজকে দুই দিনের ভিডিও দেখে আপনারা সবাই আমাকে মেসেজ দিয়ে কমেন্ট করে পাগল করে ফেলতেছেন, আপু বিয়েতে সবাই পার্লার থেকে সাজতেছে, আপনি কেন সাজতেছেন না? অন্যদিকে আবার আপনারাই আজকে কমেন্ট করবেন আপু আপনাকে একটুও ভালো লাগতেছে না, বাসায় সাজলেই ভালো লাগবে। কি করব আমি বুঝতেছি না আপনাদের কমেন্টের জ্বালায়। ওই যে বলেছি একটা মেয়ে মানুষই মেয়ে মানুষের শত্রু হয়, এটা করলেও সমস্যা, ওটা করলেও সমস্যা। কিন্তু আমার বিন্দুর উপর অনেক বেশি ট্রাস্ট, কারণ ও আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেয়। ওর সাজ সবসময়ের মতো আমার ভালো লাগে। আমার হেয়ার স্টাইলটাও আমার অনেক পছন্দ হয়েছে। ফাইনালি আমি আমার শাড়িটাও পরে ফেলেছি। আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগতেছে। আর সাদা শাড়িটা আমার একবার পরা হয়েছিল, তাই ভাবলাম আজকেও পরে ফেলি। আর এই শাড়িটা যেদিনই পরি সেদিনই আমার একটা না একটা কুফা লাগে, জানি না আজকে আবার কি হয়ে বসে। তো এই তো ফাইনালি আমি হচ্ছে বাসায় চলে আসলাম। আর আমার ফাইনাল লুক দেখে শাওন সাহেব বলতেছে তোমাকে তো চেনাই যাচ্ছে না, অনেক সুন্দর লাগতেছে। সে আমাকে সুন্দর বললেই আমি সুন্দর, মানে তখন আমি মন থেকে শান্তি পাই যে না আমাকে ভালো লাগতেছে। তো এই তো আমি শাওন সাহেবকে একটু চুলটা রেডি করে দিলাম, তারপর একটু পারফিউম দিয়ে দিলাম, দিয়ে আমরা জামাই বউ দুজন একটু ছবি তুলতে দাঁড়ালাম। অন্যদিকে মামাও রেডি হয়ে গেছে। মামা আজকে সকালে চলে যাওয়ার কথা ছিল, আজকের প্রোগ্রামটা অ্যাটেন্ড করার আমাদের কোনো কথাই ছিল না, কিন্তু আমার যে মামা শ্বশুরের মেয়ের বিয়ে, উনি হচ্ছে আমাদেরকে কন্টিনিউয়াসলি ফোন দিতেছিল যে না তোমরা অ্যাটেন্ড করাই লাগবে। কি আর করার, মামার কথা না ফেলতে পেরে আমরাও চলে আসলাম বৌভাতে। আর এখন আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো আমাকে সম্পূর্ণ ক্যামেরাম্যানরাই করে দিয়েছিল আমার ফোনে। আর এখানকার মানুষরা এত বেশি ফ্রেন্ডলি আর ক্যামেরাম্যান ভাইয়াগুলো অনেক ভালো ছিল, সবাই আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। আমি কিন্তু এই কমিউনিটি সেন্টারটাতে এর আগেও এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার খালামণির হলুদের প্রোগ্রামটা। তো এই তো আমাদের অলরেডি কিন্তু খাবারের টাইম হয়ে গিয়েছে। এখানে সবকিছু এত সুন্দর রেস্ট্রিকশন ভাবে করা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। অন্যদিকে আমার পরি ননদিনীকে দেখেন, একটা ছোটখাটো পরীর মতো লাগতেছে না, এত সুন্দর লাগতেছিল। আমি তো যেদিকেই যাচ্ছিলাম ওর দিকেই তাকিয়ে আছি। যাই হোক, পরে ভাবলাম ওরা একটু ফটোশুট করুক, আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর এই হলো আমার খাবার। এই 3 দিন বিয়েতে এত খাওয়া দাওয়া করা হচ্ছে, আমার তো ডায়েটের কোনো ডও নাই আমার শরীরের মধ্যে, এত ওজন বেড়েছি দেশে থেকে আসার পর 5 কেজি ওজন অলরেডি বাড়িয়ে নিয়ে এসেছি। তার উপর এই বিয়ে শাদী খেয়ে যে আমার অবস্থা কি হয় আমি জানি না। তো এই তো অলরেডি বিয়ের প্রোগ্রামে সব মানুষরা আসা শুরু করে দিয়েছে, আর আমরা একটু এই ফাঁকে ছবি তুলে নিলাম। যেহেতু স্টেজ খালি আছে তাই ভাবলাম সুযোগটা হাতছাড়া করা যাবে না। অন্যদিকে এক একজন এক একবার এসে হচ্ছে ছবির মাঝখানে ডিস্টার্ব করতেছিল। তারপরে হচ্ছে অনেকক্ষণ ওদের সাথে সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।